নাম হাজী সাঈদ আহমেদ রানা। আমার সাবেক পরিচয়, আমি কোতোয়ালি থানা ছাত্রদলের সাবেক সভাপতি, অবিভক্ত কোতোয়ালির ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক প্রচার সম্পাদক। বর্তমানে বর্তমানে আমি কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান উপস্থাপিত একত্রিশ দফার জনসম্পৃক্ততার লক্ষ্যেই ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত কোতোয়ালি থানা আয়োজিত আজকের এই কর্মশালা। আজকে আমাদের এই কর্মশালার উদ্দেশ্য, এই একত্রিশ দফার মধ্যে কি নেই, আমাদের জননেতা জনাব তারেক রহমান আজকে থেকে আড়াই বছর আগে কিন্তু এই জিনিস ঘোষণা করছিল। এখন যারা সংস্কারের নামে ধোঁয়া তুলে আগামী নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত, তারা আমাদের স্বাধীনতা যুদ্ধেরও বিরোধিতা করেছিল, ঠিক আছে। সুতরাং আমরা এটা প্রত্যেকের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিব। এখানে অর্থনীতি আছে, এখানে সমাজনীতি আছে, এখানে প্রতিরক্ষা আছে, এইখানে আপনার কৃষি ব্যবস্থা আছে, কি নাই আমাদের এখানে? এখানে আমাদের সমস্ত কিছু আছে। আমাদের দায়িত্ব মাঠ পর্যায়ের নেতাকর্মী হিসাবে আমরা আমরা এটা সমাজের প্রত্যেকটা মানুষের মনে মনে পৌঁছায় দিব, তারা অন্তর থেকে এটা কাজ করবে। কোতোয়ালি থানা ছিল যখন অবিভক্ত ছিল তখন ছিল ছয়টা ওয়ার্ড, এখন এই কোতোয়ালি থানা হয়েছে তিনটা ওয়ার্ড, বত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। এই বত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশের সর্বস্তরের জনগণ আমাদের সাথে আছে। আমরা সাংগঠনিকভাবে যথেষ্ট ঐক্যবদ্ধ, আমাদের কোনো দল মত মানে মানে কোনো ভেদাভেদ নাই আমাদের মাঝে।